আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে যাব গাজীপুরে হারিনাল বাজারে। তো আমরা ঘুরে দেখব হারিনাল বাজার এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমরা রওনা হয়ে গেলাম হারিনাল বাজারের উদ্দেশ্যে। আমার সাথে আছে আমার খালাতো ভাই, একসাথে হারিনাল বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমরা গাজীপুর চৌরাস্তা হয়ে তারপর হারিনাল বাজার যাব। গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর হয়ে জয়দেবপুরের উপর দিয়ে যাওয়া লাগে হারিনাল বাজারে। আমরা হারিনাল বাজার থেকে আজকে বাজার করব এবং আপনাদেরকেও বাজার ঘুরে দেখাবো এবং বাজার ঘুরে দেখার চেষ্টা করব। তো আমরা যাত্রা শুরু করে দিলাম হারিনাল বাজারের উদ্দেশ্যে। আমরা হারিনাল বাজারের খুব কাছাকাছি চলে আসলাম। এখানে ভাওয়াল রাজার বাড়ি পাড়ি পার হয়ে যাচ্ছি আমরা। আমরা চলে আসলাম হারিনাল বাজারে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি মুরগি, হাঁস এবং দেশি ফল, লিচু, আম ইত্যাদি দেশি ফল বিক্রি করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাকা টসটসে পাকা আম, একদম দেশি গাছ থেকে পাড়া, একদম প্রিজারভেটিভ এবং ফরমালিন মুক্ত। এটা বাংলাদেশে অন্য কোনো জায়গায় আমার মনে হয় না এরকম পাওয়া যাবে, এত অর্গা এতটা পিওর। শুধু এই গ্রামের বাজারগুলোতেই এরকম অর্গানিক পাওয়া যায়, তাও আবার গাজীপুরের এত কাছে, যেটা ভাবা যায় না। এখানে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে বাজার করার জন্য আসে শুধু এই দেশি অর্গানিক পিওর সবজির জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক শাক সবজি বিক্রি করা হচ্ছে। প্রায় অনেক বড় বাজার, সবাই নিজের ক্ষেতের সবজি নিয়ে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি করা হচ্ছে। এখানে আমরা খুব কম দামেই মাছ কিনতে পারলাম। রুই মাছ কিনলাম মাত্র দুশো আশি টাকা কেজিতে, যেটা আমি এত কম দামে পাই নাই। এখানে আরও দেশি অনেক ছোট বড় মাছ আসছে, যেমন শিং মাছ, মলা মাছ, টাকি মাছ ইত্যাদি আরও অনেক মাছগুলো বিল ঝিল থেকে ধরা হয়েছে। এখানে তেলাপিয়া মাছ বিক্রি করা হচ্ছে, যা সবই প্রায় অর্গানিক এবং নির্ভেজাল মুক্ত, একদম তাজা মাছ নিয়ে এসেছে বিক্রি করার জন্য। কোনো প্রকার প্রিজারভেটিভ বা ফরমালিন ব্যবহার করা হয়নি আমার যা ধারণা। তো আমাদের বাজার ঘোরা প্রায় শেষের দিকে, আমরা এখন চলে যাব হারিনাল বাজার দেখে যাদের কাছে ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। সবাইকে অনেক ধন্যবাদ।